জুলাই সমঝোতা সনদ আমরা স্বাক্ষর করব, ওরা জানিয়েছেন 15 বা 16 তারিখের ভেতরে।
অর্থাৎ জুলাই সনদ যে বাস্তবায়ন প্রক্রিয়াটা, এটি নিয়েই মূলত এই আজকের 15
একটা প্রশ্ন যেটা খুবই গুরুত্বপূর্ণ আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে গণভোটটা কি সমগ্র জুলাই সনদের উপরে হবে, নাকি যে সমস্ত প্রশ্নে রাজনৈতিক দলগুলো আমরা সবাই সর্বসম্মতভাবে আমরা একমত হয়েছি সেই প্রশ্ন হবে, নাকি নোট অফ ডিসেন্ট সহ যেসব প্রশ্ন আছে সবগুলোকে যুক্ত করে গণভোট হবে কিনা। এই প্রশ্নে দু ধরনের মতামত আছে। কারো কারো মতামত যে আমরা সমগ্র জুলাই সনদের উপরে হা না ভোটটা সেখানে প্রদান করা। আমরা মনে করি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির দিক থেকে যে বাংলাদেশের অভিজ্ঞতা অতীতে মাত্র একটি সুনির্দিষ্ট বিষয় এ পর্যন্ত গণভোট অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন। আন্তর্জাতিকভাবে সর্বশেষ ব্রেক্সিটে যুক্তরাজ্য ব্রেক্সিটে থাকবে কি থাকবে না, তারা ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে থাকবে কি থাকবে না, হা না, একটা সুনির্দিষ্ট প্রশ্নে। সুতরাং এতগুলো প্রশ্নে যেখানে ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট এরকম অবস্থায় রেখে ভোটারদের পক্ষে আসলে কোনো সুনির্দিষ্ট মতামত প্রদান করাটা সম্ভব নয়। সেই জায়গা থেকে আমাদের প্রস্তাবনা হচ্ছে যে সমস্ত প্রশ্নে সর্বসম্মতভাবে দলগুলো একমত, কেবলমাত্র সেই প্রশ্নে গণভোটের বিধানটা রাখা। আর তাহলে বাকি প্রশ্নটা কোনভাবে সমাধান হবে? জুলাই সনদে সেখানে উল্লেখ আছে, উল্লেখ করা হবে যে সমস্ত প্রশ্নে নোট অফ ডিসেন্ট আছে, রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা উল্লেখ করবেন, প্রচার করবেন। আগামী পার্লামেন্টে তারা যদি 2/3 সংখ্যাগরিষ্ঠতা পান, তাহলে তারা সেগুলাকে তারা সংসদে সংবিধানে যুক্ত করার ব্যাপারে প্রয়োজনীয় আইনি উদ্যোগ তারা গ্রহণ করবেন। এইভাবে আমরা যদি একটা রাজনৈতিক দলগুলো আলোচনা করে যদি একক কোনো মতামত গ্রহণ করতে পারি সেটা উত্তম, অথবা আমাদের এখানে যা মতামত হোক না কেন ঐক্যমত কমিশন আগামী 10ই অক্টোবরের মধ্যে সরকারের কাছে তারা সুপারিশ আকারে তারা এই মতামত তারা হাজির করবেন, গণভোট এবং কিভাবে জাতীয় সমঝোতা সনদ এটা কার্যকরী হবে এই সমগ্র ব্যাপারে। এ পর্যন্ত আলোচনা আছে। 10 মিনিটের জন্য এখন আসরের নামাজের বিরতি হয়েছে। আসরের নামাজের বিরতির পর আলোচনা আবার শুরু হবে। আমার ধারণা আজকে আলোচনাটা ঐক্যমত কমিশন আজকেই শেষ হচ্ছে না, সম্ভবত আগামীকাল পর্যন্ত এটা এগিয়ে নেওয়ার, সম্ভবত আগামীকালও এটা চলবে।
15 তারিখের মধ্যে কি ঐকমত্য হওয়ার সুযোগ আছে জুলাই সনদ চূড়ান্ত হওয়ার?
সাথেই রাজনৈতিক দল কমিশনের বৈঠক আজকে খুবই গুরুত্বপূর্ণ।
না না না, আমরা 10 তারিখের মধ্যে সরকারের কাছে তারা এটা পাঠাবেন।
আপনি খবরে যেটি বলছিলেন সেটাই খুবই বিশেষ।
আর জুলাই সমঝোতা সনদ আমরা স্বাক্ষর করব, ওরা জানিয়েছেন 15 বা 16 তারিখের ভেতরে, 15 বা 16 অক্টোবরের ভেতরে।
অর্থাৎ জুলাই সনদ যে বাস্তবায়ন প্রক্রিয়াটা, এটি নিয়েই মূলত এই আজকের 15 দিনের মধ্যে কমিশনের যে স্বাক্ষর রয়েছে তার প্রারম্ভিক।
আমাদের নোট অফ ডিসেন্টগুলো।